সরাসরি বরিশাল থেকে এখানে চলে আসছি। এর আগেও আমি একবার মাল নিয়েছি। আমার সবচেয়ে বেশি ভালো লাগে বশির ভাইয়ের কথা, যে এখানে মাল নিয়ে আমি মানে আস্থা রাখতে পারি। একটা মাল আমি এখানে মাঝে গতবার যখন মাল নিয়েছি আমি মাল না দেখে চলে গেছি, মানে আমার বিশ্বাসটা ঠিক সেই রকমই। তাদের কাজের সাথে কথার মিল হান্ড্রেড পার্সেন্ট, যথেষ্ট পরিমাণ আমার চাহিদার চেয়েও এখানে প্রোডাক্ট বেশি আছে। তারপরও আরেকটা বিষয় বলা যায়, যেমন পাঞ্জাবি যেগুলো, এই পাঞ্জাবির সাইজগুলো যদি একটু বড় করা যায়, যেমন আড়ঙে আমরা অনেক বেশি বড় সাইজের পাই, অনেক ফেটি যারা আছে তারা এই পাঞ্জাবিগুলো কিন্তু পায় না।
জি, ছেচল্লিশ সাইজ, তারপর আটচল্লিশ সাইজ,
ভিডিওতে যে কালারটা দেখায় ন্যাচারালি সেই কালারটা থাকে না, তো সেক্ষেত্রে এটা তার একটা ছাড় দিতেই হবে, কারণ সে আসতে পারতেছে না।
হ্যাঁ, যেহেতু সে আসতে পারতেছে না।
আর আমি যদি হান্ড্রেড পার্সেন্ট কালারটাকে চয়েস করে নিতে চাই তাহলে এখানে আসা ছাড়া কোনো উপায় নেই। আমার শিক্ষকতার আর বয়স আছে চার আট বছর, তো এর পরবর্তী তো আমার বসে থাকা লাগবে।
জি,
তো বিভিন্ন মানুষই বিভিন্ন ব্যবসা নিয়ে পরবর্তী সময় কাটাবে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ব্যবসাকে প্রাধান্য দিয়েছেন, তার ভিতরে কাপড়ের ব্যবসাকে সে খুব বেশি উৎসাহিত করছে। ওই দিক
আসসালামু আলাইকুম, তাকওয়া অ্যাপারেলস থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন ধারাবাহিকভাবে আমরা চেষ্টা করতেছি আমাদের আরও একটু বেটার সার্ভিস দেওয়ার জন্য এবং আপনাদের কিছু পরামর্শ নেওয়ার জন্য। যারা ভিউয়ার্স আছেন, আপনারা যদি সরাসরি শোরুমে এসে আপনাদের প্রবলেমগুলো আমাদেরকে জানান বা আমাদের কোন সার্ভিসটা আরও একটু বেটার করা দরকার বা কোন প্রোডাক্ট আরও একটু বেশি বেশি আনা দরকার, সে বিষয়গুলো যদি আপনারা জানান তাহলে বাকি যারা আছেন আসতে পারেন না শোরুমে, তারা অনেক বেশি উপকৃত হয়। আজকে আমাদের সাথে আছেন জনাব সাইফুল ইসলাম সাহেব বরিশাল থেকে। ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আসার আসার পরে কিন্তু অনেক ক্লান্ত। তো
আমি অনেক দূর থেকে আসছি, বরিশাল থেকে সুদূর, এবং সরাসরি বরিশাল থেকে এখানে চলে আসছি। এর আগেও আমি একবার মাল নিয়েছি। আমার সবচেয়ে বেশি ভালো লাগে বশির ভাইয়ের কথা, মানে তার কথা আমি বেশি মুগ্ধ হই। আর তার ছাড়াও তার চেহারার সাথে আমার এক রিলেটিভের চেহারার খুব মিল, আমি বেশি আকর্ষণ ফিল করি এই জন্য। আর এর চেয়ে বেশি বিষয়টা হলো যে এখানে মাল নিয়ে আমি মানে আস্থা রাখতে পারি। একটা মাল আমি এখানে মাঝে গতবার যখন মাল নিয়েছি আমি মাল না দেখে চলে গেছি, মানে আমার বিশ্বাসটা ঠিক সেই রকমই, তাদের কাজের সাথে কথার মিল হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, আমরা তো আজকে আপনাকে পজিটিভ রিভিউর জন্য বলি নাই, আমরা জাস্ট আপনাকে জানতে চাই যে আমাদের যে সার্ভিস, তো আমাদের প্রতিষ্ঠানের বয়স এখন সাত বছর, সাত বছর আলহামদুলিল্লাহ এত দূর চলে আসছে। এখন আমরা কোন সার্ভিসটা যদি আরো ভালো করি আপনার জন্য সুবিধা হয়, একটু একটু বলবেন।
না, আপনারা হান্ড্রেড পার্সেন্ট সকল দিকের সার্ভিসই ভালো আছে, যার জন্য আমরা আর ম্যাক্সিমাম প্রোডাক্টই তো আমরা এখানে পাচ্ছি, যে যতগুলো প্রোডাক্ট আমাদের দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ,
এমনও হয়েছে যে আমি সকল প্রোডাক্টের কাছে পৌঁছাতেই পারিনি,
সব প্রোডাক্ট নিতে পারেন না।
না নিতেই পারি না। সকল প্রোডাক্ট দেখানোর মতো সময় আমারও যেমন হয়নি, আপনারাও দিতে পারেননি। কারণ যথেষ্ট পরিমাণ আমার চাহিদার চেয়েও এখানে প্রোডাক্ট বেশি আছে। তারপরও আরেকটা বিষয় বলা যায়, যেমন পাঞ্জাবি যেগুলো, এই পাঞ্জাবির সাইজগুলো যদি একটু বড় করা যায়, যেমন আড়ঙে আমরা অনেক বেশি বড় সাইজের পাই, অনেক ফেটি যারা আছে তারা এই পাঞ্জাবিগুলো কিন্তু পায় না, এবং ছিচল্লিশ সাইজের পাঞ্জাবিটা কিন্তু পাচ্ছি না।
জি, ছেচল্লিশ সাইজ, তারপর আটচল্লিশ সাইজ। হ্যাঁ,
এইটা আজকে যেমন নেওয়ার সময় আমার এইটা খুব সমস্যা ফিল করছি।
আচ্ছা, আপনার এই জবাবটা আমি দিচ্ছি। দর্শক, আপনারা জানেন যে আমরা শীতের প্রোডাক্ট, তারপরে পাঞ্জাবি, তারপর পূজার জন্য যে শাড়ি, এটা আমরা সারা বছর করি না। এটা হচ্ছে আমরা বিভিন্ন সিজনালি করি। যেমন ঈদের সময় আমরা অনেক রকমের পাঞ্জাবি নিয়ে আসি ঈদকে উপলক্ষ করে, রমজানের ঈদটা। আর কোরবানির সময় আমরা তেমন একটা পাঞ্জাবি নিয়ে আসি না। আবার শীতের সময় যেমন শাড়ি নিয়ে আসি, যেগুলো আমরা সিজনালি নিয়ে আসি ওগুলোতে আমাদের অ্যাভেলেবেল সাইজ করাটা হয় নাই। সো আজকের পর থেকে, ভিডিওটা পাবলিশ হওয়ার পর থেকে নেক্সট টাইম যেহেতু হজরত বললো যে আমাদের সাইজগুলো অ্যাভেলেবল করা দরকার, এরপর থেকে যত পাঞ্জাবি আসবে অ্যাভেলেবল সাইজগুলো আপনারা পাবেন, এতটুকু কমিটমেন্ট আপনাদেরকে রাখছি। সো আপনি একটু বলবেন যে যারা হচ্ছে, আপনি তো পুরুষ মানুষ আসতে পারেন, আমাদের অনেক ক্লায়েন্ট আছেন মেয়েরা, তারাও অনেক স্বপ্ন দেখে, তাদের দুর্বলতা হচ্ছে দেখা যায় যে আমাদের ফেসবুকে দেখে একটা ছবি দেখে অর্ডার করলো, প্রোডাক্ট নেওয়ার পরে তার অনেক সময় মন খারাপ হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি কি বলবেন, আমাদের কি করা উচিত
আসলে ফেসবুকে যে ভিডিওতে যে কালারটা দেখায়, ন্যাচারালি সেই কালারটা থাকে না। এটা কিন্তু আমি এবং যে দেখে নিচ্ছে সে নিজেও কিন্তু জানে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এটা তার একটা ছাড় দিতেই হবে, কারণ সে আসতে পারতেছে না, এই এই বিষয়টাকে নিতেই হবে।
যেহেতু সে আসতে পারতেছে না?
আর আমি যদি হান্ড্রেড পার্সেন্ট কালারটাকে চয়েস করে নিতে চাই, তাহলে এখানে আসা ছাড়া কোনো উপায় নেই। আমি ঈদের পরে আসলাম, অর্থাৎ দীর্ঘ সময় কিন্তু মাঝখানে গ্যাপ। আমার বারবারই মনে হচ্ছে যে আমি অর্ডারটা অনলাইনে করি, কিন্তু আমার মিসেস সে বলতেছে যে না, আমরা বারবার দেখছি যে আমি যেমন একটা কালার তাকে ভিডিওতে বলি, কিন্তু সে কালারটা বলে এই কালারটা মিলে না।
রাইট, সুন্দর কথা,
তো সেজন্য বলছি তোমার কষ্ট হলেও, যেমন আমার এখন ছুটি আছে, এখন এইচএসসি পরীক্ষা চলতেছে, আমি পরীক্ষার ডিউটি করি না, সেই ফাঁকে আসছি। যদি এই কথাটা বলা আমার ঠিক হয়নি, ডিউটি করি না, হ্যাঁ, এই ফাঁকে আমি এখানে এসে একদম নিজে চোখে দেখে তারপর প্রোডাক্টগুলো নিলাম।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা হজরত, আমি জানতে চাই যে আপনি এই বিজনেস আসছেন একটা ভালোবাসার জায়গা থেকে, মানুষকে ভালো কোনো প্রোডাক্ট অবশ্যই সাজেস্ট করবেন।
এবং আপনি একজন শিক্ষক, আলহামদুলিল্লাহ।
জি।
এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি? আপনার এই বিজনেসটা নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
আসল মূল বিষয়টা হলো কি যে আমার শিক্ষকতার আর বয়স আছে চার আট বছর, তো এর পরবর্তী তো আমার বসে থাকা লাগবে।
জি,
তো বিভিন্ন মানুষই বিভিন্ন ব্যবসা নিয়ে পরবর্তী সময় কাটাবে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ব্যবসাকে প্রাধান্য দিয়েছেন, তার ভিতরে কাপড়ের ব্যবসাকে সে খুব বেশি উৎসাহিত করছে। ওই দিক থেকে কাপড়ের ব্যবসার দিকে আমার বেশি ঝোঁক, এবং এই ব্যবসাটা আমি দু হাজার পনেরো সাল থেকে করি ক্ষুদ্র পরিসরে। এটা বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গা থেকে আমি মাল সংগ্রহ করেছি। আর এই তাকওয়ায় আসার পর থেকে আমি আবার ওই দিকটা একটু কম যাই।
আল্লাহ তাআলার খাস দয়া এবং আপনার যে ভালোবাসা।
এখানে আমি সবগুলো প্রোডাক্ট পাই তো এক একাত্রে, যার জন্য। আর এর আগে বিভিন্ন জায়গায় আমার যাওয়া লাগতো, গাউসে, ওইদিকে নিউ মার্কেট, তারপরে এলিফেন্ট রোড, বিভিন্ন জায়গায় আমি গিয়েছি। কিন্তু এখানে আসার পর আমার একটু কম যাওয়া লাগে।
আচ্ছা, আপনি আরেকটু সময় নষ্ট করবো আপনার, আপনি একটু বলবেন যে যারা নতুন উদ্যোক্তা মানে একদম শুরুতে শুরু করতে চায় তাদেরকে আমরা যেটা বলি আপনারা শোরুমে আসেন, আবার অনেকে বলে যে ভাইয়া না শোরুমে যাব না, আপনি অনলাইনে পাঠাই দেন, তাদের উদ্দেশ্যে আসলে কি বলবেন যারা নতুন শুরু করবে?
আমি তারপর তাদের উদ্দেশ্যে এইটাই বলি যে শোরুমে না এসে আপনার ব্যবসা করা ঠিক হবে না, কারণ আমরা কালারটা, আমরা বিশেষ করে মোবাইলের কালার আর চোখে দেখা কালারে অনেকটাই ডিফারেন্স। তাকে আসার জন্য আমার শোরুমটা হলো বাসার সাথেই একটা রুমে আমার শোরুমটা।
আপনার কি শোরুম এখন শোরুম আছে আপনার? শোরুম আছে।
এখানে আমার রিলেটিভ যারা তারাই আসে, বরিশাল সদরের ভিতরে একদম মূল সদরে।
এটা কি বরিশাল সদরের ভিতরেই? মূল সদরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি আপনার অ্যাড্রেসটা আমাদের দর্শক, অনেক আমাদের ভিউয়ার্স আছে যারা বরিশালে থাকে, অনেক সময় আমরা ডিটেল করি না, খুচরা দিই না, যা তারা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার ঠিকানাটা একটু বলে দিন।
আমার বাসা হলো বটতলা রাজুমিয়ার গলি। আমার বাসার ঠিক নিচেই একটা কিন্ডার গার্ডেন আছে, এটার নাম হলো ক্রিয়েটিভ কিন্ডার গার্ডেন।
যদি আপনার অসুবিধা না থাকে আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দিন
আমার আমার মোবাইল নাম্বার হলো zero one eight four eight three seven three seven eight seven, zero one eight four eight three seven three seven eight seven.
আরেকবার।
আমার বাসার কাছে কাছাকাছি এসে ফোন দিলে আমি নিয়ে যাই।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আর দর্শক আপনাদের বলবো বরিশালে যারা আছেন আমাদের ভিউয়ার্সরা অবশ্যই শোরুম ভিজিট করবেন এবং তার সাথে কথা বলবেন। যদি আপনাদের বিজনেস আইডিয়া দরকার হয়, খুবই হেল্পফুল মানুষ, যে শিক্ষক শিক্ষকদের মতোই কথা বলছেন এবং আমার এখান থেকে অনেক কিছু শেখার আছে। আর অবশ্যই চেষ্টা করবেন যারা নতুন উদ্যোক্তা এবং যারা ব্যবসা করতে চান, আপনি যদি চান যে হজরতের কাছ থেকে কিছু নেবেন, আপনি এখানে আসতে পারবেন না, আমরা চেষ্টা করব তাকে আপনাকে হেল্প করার জন্য ইনশাল্লাহ। তিনি আপনাদেরকে পাইকারি রেটে আপনাদেরকে সাজেস্ট করবে এবং কিছু কিছু প্রোডাক্ট আপনি অল্প অল্প নিতে চান তার সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা খুচরা নিতে চান, আমাদের প্রোডাক্ট যেহেতু খুচরা সেল হয় না আপনারা জানেন, তো তার কাছ থেকে ইনশাল্লাহ খুচরা নিতে পারবেন ইনশাল্লাহ। আর যদি বলেন যে আমরা ভিডিও দেখে আসছি, তো অবশ্যই একটা ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে, তিনি অবশ্যই ডিসকাউন্ট রাখবেন। তো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনার মতামত যদি জানানোর ইচ্ছা থাকে যে আমাদের কোনো সার্ভিস যদি বেটার করা দরকার হয় বা আমাদের বিষয়ে যদি কোনো অভিযোগ থাকে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে এবং কমপ্লেন নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের লিখিতভাবে জানাতে পারবেন। এবং কমপ্লেন নাম্বারে কিন্তু আমি রিসিভ করি, কমপ্লেন নাম্বারে ফোন করলে আমাকে পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।